আসসালামু আলাইকুম। যাদের লিভারে সমস্যা আছে বা লিভার ফ্যাটি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি খাদ্যাভ্যাস বলে দিচ্ছি, যা এই সমস্যা থেকে বের হতে দারুণভাবে সহায়তা করবে। সর্বপ্রথমে প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, যেমন সকল প্রকার প্যাকেটজাত খাবার, চিপস, ফাস্টফুড ও অতিরিক্ত তেলে ভাজা খাবার। 2, চিনি ও মিষ্টি জাতীয় খাবার পরিহার করুন, যেমন chocolate, ice cream, cake, soft drinks, energy drinks. অতিরিক্ত চিনি ও চিনি জাতীয় খাবার লিভারে ফ্যাট জমিয়ে ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। 3, সবুজ শাকসবজি ও আঁশযুক্ত খাবার খান, যেমন পালং শাক, ব্রোকলি, গাজর, আমলকি, যা লিভারের বিষাক্ত উপাদান বের করতে সহায়তা করে। 4, প্রোটিন সমৃদ্ধ খাবার খান, যেমন ছোলা, বাদাম, চিয়া সিড, মাছ ও মুরগির মাংস। এই সকল খাবার লিভার সুস্থ রাখতে সহায়তা করে। 5, প্রতিদিন পর্যাপ্ত পানি এবং প্রাকৃতিক ভেষজ চা পান করুন। পানি শরীরের ভারসাম্য রক্ষা করে এবং ভেষজ চা লিভার ডিটক্সিফাই করে লিভারকে পরিষ্কার রাখতে সহায়তা করে। এই খাদ্য অভ্যাস আপনাকে প্রাকৃতিকভাবে ফ্যাটি লিভারের সমস্যা থেকে বের হয়ে আসতে চরমভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ।